So yeah finally আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। আর হ্যাঁ, আজকের ভিডিওটা অনেক বেশি আগের, বাট আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং চ্যালেঞ্জিং। সো I hope আজকের ভিডিওটা কেউ মিস দেন না, আর সকলেই লাইক সাবস্ক্রাইবটা করে দিন। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক।
অবশ্যই।
One eternity later.
Alright, আজকে আমি তোমাদের সাথে একটা খেলা খেলবো।
এইটা কেমন কথা?
এইটা যেমনই কথা হোক, তাও তোমাদের সাথে আমি আজকে একটা খেলা খেলেই ছাড়বো, তাও আবার eFootball।
কি বলছিস তুই?
আরে নিশা ভাই রাগ করেন কেন? ওয়েট ওয়েট ওয়েট, আগে ভিডিওর কনসেপ্টটা তো বলি। আমাদের গেমে সবচেয়ে ফ্রিতে করা করা কিছু মাল দিয়েছে, যেটাকে বলি আমরা প্লেয়ার। দেন আমি ওই মাল 7টা প্লেয়ার দেখাবো, যে কোনো 7টা পুরাই যেগুলো আমরা ফ্রিতে তো পাই আবার কোনো যোগ্যতা রাখি না, সেগুলো কয়েন দিয়ে পাবো না, ঠিক আছে? এই অবস্থা। তাহলে তোমরা তো বুঝতেই পারলা আজকের কনসেপ্টটা কি। আমরা ফ্রিতে করা করা 7টা প্লেয়ার দেখাবো। ওগুলোর মধ্যে তুমি যদি 7টা প্লেয়ারই তোমার থাকে, তুমি তো পুরোর উপরটা হলো পুরো বাবা, পুরোর উপরটা যদি তাও থাকে সেইটা তুমি।
বলেন কি?
আর আমি যে 7টা মাল প্লেয়ার দেখাবো, ওগুলোর মধ্যে তোমার যদি একটাও না থাকে, তুমি তো নুব, নুবের চেয়ে নিচেরটা, ওইটা নিচেরটা হলো পুটকিরটা।
बकचोदी मत कर लौड़े।
তো আর বকবক করতে চাইতেছি না। আর হ্যাঁ, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই বলে দিবে আমি যে 7টা প্লেয়ার দেখাইতেছি, এগুলো দেখার পর একটা একটা করে প্লেয়ার নাম লেখবা। তুমি যদি 7টাই থাকে, আমি তোমাকে 10-এর ভিতরে কত রেটিং দেওয়া যায় ওইটা আমি দেবো। আর তো বকবক না করে ভিডিওটা শুরু করে দিই। তো কনসেপ্টটা বুঝতেই পারলা, আজকে ভিডিও হতে যাচ্ছে একটু ফানি, একটু ইউনিক। তো বেশি দেরি না করে বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। অলরাইট, এখন আমি যে একটা প্লেয়ার দেখাবো, এইটাকে 1 নাম্বারে রাখা একদম উচিত, ঠিক আছে? তো তোমরা দেখতেই পারতেছো এলবির এই পজিশন প্লেয়ারটা, ভাই রে ভাই বিশ্বাস করেন এমন প্লেয়ার আমাদের গেমে খুব কম দেখা যায়, তাও আবার কিন্তু ফ্রিতে। এগুলো কয়েন দিয়ে দিলে বেস্ট মানাই। তো এই কার্ডটা ভাই কি বলবো, পুরাই মাথা নষ্ট। এটারে তো আমি 1 নাম্বার রাখা উচিত একদম। তোমাদের আছে নাকি একটা একটা করে লিস্ট করো, 7টা দেখানোর পর তোমরা কমেন্ট বক্সে লিখে দিবা, সেই অনুযায়ী আমি তোমাদেরকে রেটিং দিব। তো যাই হোক, এই প্লেয়ারটাও 101 রেটিংয়ে যায়। তো আপাতত তো এই কার্ডটা অনেকটাই সুন্দর। এইটা আমি আপাতত 767টা ম্যাচ খেলেছি, যা তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। এটার আমি 1 নাম্বারে রাখলাম। তো 2 নাম্বার প্লেয়ারটা আমাদের ডিসপ্লেতেই আছে, যা তোমরা দেখতে পারতেছো, সেটা হলো আমাদের সকলের প্রিয় লিওনেল মেসি। তারা যারা আর্জেন্টিনাকে ভালোবাসো এবং মেসিকে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে, অ্যান্ড লাইক তো করবাই মাস্ট। তো এই প্লেয়ারকে দ্বিতীয় রাখার অনেকটাই কারণ আছে। দেখো, ক্রিয়েটিভ প্লে মেকার তার জন্য হলো, আর দ্বিতীয়ত এটা শো টাইম কার্ড, তার মধ্যে আবার 102 রেটে যায়, তাও আবার একদম ফ্রিতে। হ্যাঁ গাইস, একদম ফ্রিতে। ভাই এই প্লেয়ারটারে ভাই বিশ্বাস করে যেদিন থেকে আমি খেলাই ওর মানে ড্রিবলিংগুলো, ওর কালগুলো, ঠিক আছে, অনেক দূর থেকে কাল মারতে পারে, মানে যথেষ্ট আছে যেগুলো ফ্রি ফ্রি হিসাবে যতগুলো থাকার দরকার। তো যাই হোক, তোমরা লিস্ট করো। এইটা হলো 2 নম্বর প্লেয়ার, তোমার থাকলে ফটাফট লিখে ফেলো, আগে লেখো না, আগে একটা লিস্ট করো। তো আমাদের 3 নাম্বার প্লেয়ার হচ্ছে টনি অ্যাডামস। এটাকে রাখার অনেক কারণ আছে, যাই হোক এগুলো না বলে তোমরা জানো এগুলো লেফট রিওয়ার্ডে দিছে। এটার রাখার কারণ হচ্ছে the destroyer, মানে বুঝতে পারতেছো সিবিতে সবচেয়ে উপরে রাখা উচিত দ্য ডিস্ট্রয়ারকে। দেন এইটা আমি পাইছি কিছুদিন হইলো, তো আমি খেলাইতেছি, অনেক ভালো পারফরমেন্স, অনেকটাই ভালো খেলে, লম্বা চূড়া আছে, মানে প্লেয়ারটার হাইট অনেক বেশি, তাই জন্য অনেক ভালো পারফরমেন্স করতে পারে। যাই হোক, এই প্লেয়ারটা আমি নিয়ে আর খেলি, এটা প্রচণ্ড ভালো। তো যদি থাকে ফটাফট লাইক করিয়ে দাও। তো 4 নাম্বার যে প্লেয়ার, সরি চার, হ্যাঁ গাইস, 4 নাম্বার যে প্লেয়ার হচ্ছে যা তোমরা দেখতে পারতেছো ম্যারাডোনা। দেখো এটার পজিশনটা মোটামুটি ধরতে গেলে ঠিক আছে। এটা যে আমরা স্কিলগুলা দেখবো, মানে দেখো এবিলিটিগুলা দেখো ভাই, বিশ্বাস করেন এই প্লেয়ার দিয়ে প্রচুর ভালো খেলে, প্রচুর প্রচুর। আর হ্যাঁ, আমি যে 1 2 3 রাউন্ড করে মানে এমন করে যে সিলেক্ট করে প্লেয়ারগুলো দিতেছি, এগুলো কিন্তু সিলেক্ট না, জাস্ট আমি 7টা প্লেয়ার দেখাইতেছি। তো 1 নাম্বার করে এগুলো আমার দেখার বিষয় না, জাস্ট আমি তোমাদেরকে দেখাইতেছি। তোমাদের যদি থাকে লিস্ট করে কমেন্ট বক্সে ঢাইলা দাও, আর যদি 10টা থাকে অবশ্যই রেটিং দেওয়া হবে। তোমার কাছে একটা থাকলেও তুমি কমেন্ট বক্সে লিখবা, তোমাকে রেটিং দেওয়া হবে। তো এবার আমরা 5 নাম্বার প্লেয়ারকে দেখবো। তো মনে হইতেছে এখানে আছে, আমি ইচ্ছা করলে যে আমি এই ডেভিড বেকহামকে ধরতে পারতাম না, এটাকে আমি ধরবো না। তো আমরা নিচে একটু চলে যাই। তো নিচে যাওয়ার থেকে আমাদের আরেকটা ডিসপ্লেতে প্লেয়ার আছে, ঠিক আছে, একটু পরে দেখাই, একটু পরে দেখাই, ওয়েট। তোমরা কি ধরতে পারছো ডিসপ্লেতে কোন প্লেয়ার আছে? Yes guys, one of the best version হলো নেইমার জুনিয়র অফ সান্তোস। ভাই সাব, সান্তোসের যে ভার্সনটা ভাই পুরাই লিটারেলি পুরাই মাথা নষ্ট। যেই দিন থেকে পাইছি ওর প্রায় আমি অল ম্যাচে খেলাই, অল ম্যাচে কিছু কিছু ম্যাচ মানে ম্যাচে বাদ যায় আর কি। যাই হোক, এই প্লেয়ারটা বিশ্বাস করেন ভাই, ফ্রিতে এমন কার্ড আমাদের গেমে অনেক কম দেখি, ঠিক আছে ভাই রে ভাই। এবার তো নেইমার জুনিয়রের রেটিংটা আমাদের গেমে কমিয়ে দেয়, বাট এটা ফ্রিতে দিচ্ছে 101 রেটের the Santos Neymar. ভাই রে ভাই, এইটা নিয়ে আমি আলাদা করে আর কিছু বলতে চাই না। I hope তোমরা জানো, সান্তোস লাভাররা অবশ্যই নেইমার লাভাররা কমেন্ট বক্সে একটু দেখতে চাই। দেন আমাদের মেবি এবার 6 নাম্বার আমরা দেখাবো। যাই হোক, মনে হয় 6 নাম্বারই, যদি ভুল হয় সরি। তো আমাদের 6 নাম্বার যে প্লেয়ার যা তোমরা দেখতে পারতেছো, ওয়েট ওয়েট ওয়েট, 6 নাম্বার প্লেয়ার আমরা কারে দেখাই? ডেভিড বেকহামকে দেখাই দেবো নাকি গাইস? ডেভিড বেকহাম, হ্যাঁ কাপুরে দেখাই দিই। এইটা কাপু প্রচন্ড ভালো, এটা নিয়ে আর আমি কোনো কথাই বলতে চাইতেছি না। এই প্লেয়ারটা ফ্রিতে 102 রেটের, পুরো মাথা নষ্ট। চলো আমরা এবার লাস্ট প্লেয়ারের দিকে যাই, দেখি লাস্ট প্লেয়ারের মানে লাস্ট প্লেয়ারটা কার কার কাছে আছে, এন্ড তোমরা কমেন্ট বক্সে অবশ্যই ঢেলা দিবা। চলো নেক্সট প্লেয়ারের কাছে যাই।
তো আমাদের লাস্ট প্লেয়ার হচ্ছে সিএমএফ পজিশনে, এইটাও আমরা ল্যাব রিওয়ার্ড থেকে পেয়েছি। ল্যাব রিওয়ার্ডে আগের ল্যাব রিওয়ার্ড অনেক প্রচুর ভালো ভালো কার্ড দিয়েছিল, এখন হয়তো আপাতত দেয় না, বাট আগে দিছিল। যাই হোক, এই প্লেয়ারটা অনেক অসাধারণ, এইটা দিয়ে আমি প্রথম প্রথম খেলাইছিলাম, এখন আপাতত খেলাই না। তো 7টা প্লেয়ার দেখানো শেষ, ফটাফট তোমরা কমেন্ট বক্সে বলে দাও, তো লিস্ট করে দেবে 1 নাম্বারে হতে, 2 নাম্বারে হতে, 3 নাম্বারে হতে, তোমরা 7টা প্লেয়ার লেখা দিলেই হয়েছে। যদি ব্যক্তি দেখাতে পারো তোমার তো ভাই 10-এর ভিতরে 10 রেটিং দিব, আর যদি তুমি একটা দেখাতে পারো তাও কমেন্ট বক্সে বলে দিবা, দুইটা দেখাতে পারো কমেন্ট বক্সে বইরা দিবা। তো আজকের ভিডিও থাকলো এই পর্যন্তই, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।